সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অল্প টাইমে হিটে আসা উপযোগী বকনা গরু, খুব চমৎকার গরু দর্শক। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা গরু। গরুটা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, কান, শিং। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু?
এটা নেপাল
নেপাল। সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা আমার গ্রামেরই গরু।
গ্রামেরই গরু।
মাড়োয়া মাড়োয়া।
ভালো সুস্থ আছে তো?
নিখুঁত গরু, একদম নিখুঁত।
একদম নিখুঁত গরু দর্শক বলতেছে, একদম নিখুঁত গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার, একদম অল্প টাইমে হিটে আসবে। আপনারা চাইলে জাত উন্নয়নের জন্য নিতে পারেন। হাট সেরা দর্শক, বকনা গরু যাকে বলে। সুপ্রিয় দর্শক, টোটাল স্ট্রাকচার দেখুন, লম্বা বড় গরু।
এক হাজার
আচ্ছা ভাই, কি অবস্থা বলেন? চাচ্ছেন কত?
হ্যাঁ ভালো
চাচ্ছেন কত?
আমি চাচ্ছি গরুটা ছিয়াত্তর।
চারিপাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। আচ্ছা ভাই, একটু বেরোয় আসেন, কথা বলেন। কি মন খারাপ নাকি ভাই?
না ভাই, মন খারাপ, গরু বেচতে পারছি না এই।
বিক্রি করতে পারছেন না? বাজার পরিস্থিতি কেমন?
বাজার গরু অনুযায়ী যে দাম, এ তো আশির গরু, সেই গরু আমার বেচতে হচ্ছে এখন পঁয়ষট্টি ছেষট্টি দাম বলছে।
কত? আপনারা শুনলেন দর্শক, বলতেছে আশির গরু পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। খুব চমৎকার একটা গরু। আচ্ছা ভাই, বয়স কত মাস আনুমানিক?
এ চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস, তাহলে তো অল্প টাইমে হিটে আসবে।
অল্প টাইমে হিটে আসবে, অল্প টাইমে ষোলো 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 মাসে মোটামুটিভাবে
জাত উন্নয়ন করা যাবে। আর দুই মাসের ভিতরে আসতে পারে। এখন আপনি মূলত চাচ্ছেন কত বলেন?
আমি গরুটা চাচ্ছি ছিয়াত্তর।
আর দর দাম না করলে?
দরদাম না করলে আপনার গরু সত্তর বিক্রি হবে।
শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে দরদাম না করলে সত্তর বিক্রি হবে। সেখান থেকে তো যখন অবশ্যই কিনা বেচা হবে, কিছু তো সম্মান করবেন নাকি?
সেটা তো ভিন্ন কথা।
সেটা ভিন্ন কথা দর্শক। ছেষট্টি সাতষট্টি হলেই এই যে গরুটা বেচা বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। হিটে আসা উপযোগী খুব চমৎকার একটা গরু দর্শক। কালো টাকার আপনার, এটা কি জাতের গরু? কুরাত জাতের গরু। বয়স কত মাস? এক বছর পুরিনি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লম্বা ফ্রেমের গরু, বড় বড় গরু। এই গরুগুলোই ভালো ভালো বীজ দেওয়া যাবে।
এসিআই, ব্যারাক বা এডিএল কোম্পানির বীজ আপনারা দিতে পারবেন। দেখতে পারছেন খুব চমৎকার গরু। সংগ্রহ করছেন কোথা থেকে?
এই যে বাজারটা কিনা হয়েছে খেতে লেখা।
মানে আপনি হাট থেকে কিনছেন, হাটেই বিক্রি করবেন, তাই তো? তাহলে যেই দামে কিনছেন এখন আরো দু চার হাজার একটু বেশি বিক্রি করবেন। আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চাশ।
পচা এটা তো চাওয়া দাম, কেনা বেচা নিয়ে?
পঞ্চাশ। কিনা বেচা দেখা যাক দু হাজার কমে বেচলাম এই।
দুই হাজার কম দর্শক, তার মানে এই যে গরুটা আশি হলে বিক্রি হবে, আশি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খুব চমৎকার একটা গরু দর্শক, অল্প টাইমে হিটে আসা উপযোগী গরু। আ- আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক বকনা গরুর যে গরুগুলো অল্প টাইমে হিটে আসবে আপনারা দেখতে পাচ্ছেন। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু। তো এই দুইটা কি জাতের গরু, কত টাকা দাস, কত টাকা চাচ্ছে সেই সকল তথ্য দিব।
এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে।
আল্লাহ ভালো রাখছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি খুব একটা ভালো নয় বিটা।
মানে খুব একটা ভালো দেখছেন না, তাই তো আচ্ছা, এই যে প্রথম গরুটা কি জাতের গরু?
না না এটা সিন্ধি লাল পায়
লাল সিন্ধি। শুনলেন দর্শক আপনারা, লাল সিন্ধি জাতের একটা গরু, চৌগাছার গরুর হাট থেকে। দুই নম্বরটা?
দুই নাম্বারটা একই গরু।
একই গরু, দুইটা গরু দর্শক, সিন্ধি জাত, সিন্ধি জাতের গরু, দুইটা গরু। বয়স কত মাস করে?
এক বছর বয়স।
এক বছর বয়স, তাহলে তো সামনে হিটে আসবে জোড়াই চাচ্ছেন না এক একটা করে?
আসবে। জোড়াই দাম চাচ্ছে, জোড়াই কেনা।
জোড়াই কিনা জোড়াই দাম চাচ্ছেন। জোড়াই চাচ্ছেন কত?
একশো তিরিশ।
একশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা করে চাচ্ছে। হিটে আসার উপযোগী গরু, বকনা গরু দর্শক, বকনা গরু একশো তিরিশ চাচ্ছে। আচ্ছা, এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন?
কিনা বেচা একশো কুড়ি হলে হবে।
একশো বিশ।
কুড়ি হলে হবে।
আপনারা শুনলেন দর্শক, ষাট হাজার টাকা করে বিক্রি করবে জোড়াই। আপনারা যখন কিনবেন, দেখবেন, যাচাই বাছাই করে কিনবেন। চৌগাছার গরুর হাট থেকে দর্শক, হিটে আসা উপযোগী গরু আপনারা দেখতে পাচ্ছেন।